আজকে কিন্তু মানে ফুড ব্যবসায়ীদের থেকে শুরু করে হোটেল রিসোর্ট, বড় বড় ফাইভ স্টার হোটেলে যে সকল মনে করেন ছাতা লাগানো হয়, ঠিক আছে, সব মানে এ টু জেড সবগুলা দেখা দিব আজকে।
হুম হুম এ টু জেড এক জায়গায় ভাই বৈশাখী ছাতা।
এ টু জেড এক জায়গায় সব পাবেন, ঠিক আছে।
ওয়াও, ছাতাটা দারুণ ভাই।
ছাতার
ভাই ঘুরাইতেছে, আরে সেই রকম জিনিস তো ভাই। ভাই এটা তো পুরো একটা বাসা বাড়ি বানায় ফেলছেন ভাই।
এটার নিচে হইতাছে আপনার মনে করেন একটা টেবিল আর আটটা চেয়ার বসাতে পারবেন। চায়না একটা মেটেরিয়াল দিয়ে তৈরি, যেটার মধ্যে ভুল যে কখনো জং ধরবে না, মানে এটার মধ্যে জং ধরার কোনো সিস্টেম নাই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, রাজপ্রভ, এটার মেকানিজমটা এত ইউনিক, আমি ভাই আমার লাইফে এইরকম ছাতা দেখি নাই।
হুম, যে এই ছাতাটা কিন্তু আবার মনে যেখানে রোদ ওখানে আপনি দিতে পারবেন, বা যেখানে দরকার ওখানে দিতে পারবেন।
চমৎকার চমৎকার, ভয়ঙ্কর একটা জিনিস নিয়ে আসছে ভাই এই ছাতা।
জি জি, এই ছাতাগুলো দেখেন আপনি ভিতরের মেটেরিয়ালস গুলা আপনি টোকা দিয়ে দেখেন, ঠিক আছে, এটাতে কিন্তু সহজে জং ধরবে না।
ভয়ঙ্কর ফেব্রিক মনে করেন,
এটার মধ্যে পানি পড়লে পানি কচু পাতার মতন ঝরে যাবে।
চমৎকার একটা কালার ভাই।
ব্লু কালারটা কিন্তু সবচেয়ে বেশি চাহিদা, কারণ সবচেয়ে সুন্দরই হচ্ছে ব্লু কালার।
চরম সূর্যের আলোতেও মনে করেন এটাতে একটা ঠান্ডা
মানে এটা সূর্যের, এটা সানপ্রুফ, ওয়াটারপ্রুফ, ঠিক আছে। প্রিন্টের ছাতা নিতে চান নিজের ওই যে উঠানে বাগান বাড়িতে লাগানোর জন্য শৌখিন ভাবে এগুলো নিতে পারেন।
বিচের। আচ্ছা, ওয়াও ভাই, গর্জিয়াস ছাতাগুলো, গর্জিয়াস। মানে মূলত আজকে যারা ফুড ব্যবসায়ী আছেন তাদের থেকে শুরু করে ফাইভ স্টার হোটেল থেকে শুরু করে একেবারে নিজের ব্র্যান্ডিং করে ছাতা যা আছে সব এক জায়গায়। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকে বৃষ্টি ভেজা দিনে চলে আসলাম ছাতার দোকানে। আচ্ছা, ছাতার কথা মেনশন করলেই চলে আসতে হয় সুফিয়ান ভাইয়ের কাছে, বৈশাখী ছাতা এন্ড স্পোর্টসে। এইখানে আপনার পেছনে দেখতে পারতেছেন যে আপনাদের জন্য গার্ডেন ছাতা প্রস্তুত করা হচ্ছে, আর পেছনে তো আরো রং বেরঙের ছাতা রেডি করে রাখছে। সুফিয়ান ভাইয়ের হাতেও একটা আছে। আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পর পর ছাতা দেখতে আসছে ভাই।
হুম
বৃষ্টির যে একটা অবস্থা চলতেছে, এই বৃষ্টির সিজনে ছাতা লাগবে।
জি। আজকে কিন্তু মানে ফুড ব্যবসায়ীদের থেকে শুরু করে হোটেল রিসোর্ট, বড় বড় ফাইভ স্টার হোটেলে যে সকল মনে করেন ছাতা লাগানো হয়, ঠিক আছে, সব মানে এ টু জেড সবগুলা দেখা দিব আজকে।
হুম হুম এ টু জেড এক জায়গায় ভাই বৈশাখী ছাতা।
এ টু জেড এক জায়গায় সব পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আমি সর্বনিম্ন নর্মাল থেকে শুরু করি, আমাদের এখানে সবচেয়ে নর্মাল ছাতা হচ্ছে এই যেগুলা বাংলা, এটা তো বিয়াল্লিশ ইঞ্চি ছাতা, ঠিক আছে।
সবচেয়ে নর্মালটা এটা
আর এর নিচের একটা সাইজ আছে, ওটা হচ্ছে ছত্রিশ, ঠিক আছে।
ছত্রিশ সাইজ।
আমাদের কাছে ছাতা সাইজ গার্ডেন ছাতা যেটা ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন, ষাট, এই কয়েকটা সাইজ, ঠিক আছে। বাংলা আর এই যে টু টেন কাপড় দিয়ে তৈরি করা, এটার মধ্যে আটটা শিক থাকে এই ছাতাগুলোর মধ্যে, ঠিক আছে।
হুম হুম
এগুলো মনে করেন বিভিন্ন এই যে পান বিড়ি সিগারেটের দোকানে যারা করে তাদের মনে করেন বৃষ্টি থেকে বাঁচার জন্য, বৃষ্টি রোদ এগুলো থেকে বাঁচার জন্য এটা আর কি।
ওয়াও। আচ্ছা ভাই, এখন কথা হলো এই ছাতাগুলো কি টিকবে নাকি?
হ্যাঁ, এগুলো তো ঠিক টিকসই আছেই, ঠিক আছে। কিন্তু এর চেয়ে বেশি টিকসই একটা ছাতা এখন দেখাবো আমি, ঠিক আছে।
টেকসই হবে। আচ্ছা, ছাতা কি যে এইভাবেই হাতে পাবে না?
জি জি, এভাবে হাতে পাবে।
এই ছাতাগুলো আমাদের দোকানে খোলাটা একবারে বড়ই মুশকিল, যার কারণে আমি আপনাদের, হ্যাঁ যে কারণে না দোকানে ছাতা আছে আল্লাহর রহমতে শত শত পিস গার্ডেন ছাতা আছে, নো প্রবলেম, কিন্তু ছাতাটা ফুটানোর জন্য ছাদ বেস্ট।
ভাই এত বড় ছাতা দোকানে রাখাও তো মুশকিল।
এই যে এই ছাতাটা দেখেন, এটা হচ্ছে আপনার জোড়া শিকের ছাতা, ঠিক আছে?
ও ওয়াও,
দেখেন প্রত্যেকটা খানে দুইটা করে শিক এখানে এবং এখানে, ঠিক আছে? আবার আগা থেকে যে একবারে আগা থেকে নিয়ে পুরা এই যে গোড়া পর্যন্ত দেখেন পুরাটাই মনে করেন জোড়া শিক, আগা থেকে গোড়া পুরাটাই জোড়া, আর সিলভার কাপড়ের তৈরি।
শিখ তো ভাই একদম ভয়ঙ্কর শিখ। আচ্ছা
আর আগে আর আগে যেটা দেখেছেন ওটা টুটেন কাপড়ের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা ফ্যাব্রিকটা বেশি বেটার।
ছাতাগুলা ছাতাগুলা ভালোই মজবুত, ঠিক আছে? চার পাঁচটা কালার থাকে, এগুলা মাল্টি কালারের ছাতা বলা হয়, ঠিক আছে?
ওয়াও,
এর আগে যে ছাতাটা দেখিয়েছি ওর থেকে হেভি কিন্তু এটা, ঠিক আছে?
হুম হুম,
এই ছাতাটা দেখেন, হ্যাঁ
I high ভাই অবস্থা কি, তো শিখ আর শিখ দেখতেছি খালি।
জি, আটচল্লিশ শিকের ছাতা, এটা মনে করেন স্প্রিং সিস্টেম, এটা বাতাস ঝড় তুফানে সহজে ভাঙবে না। আর এটা মনে করেন কোরিয়ান মোটা কাপড় দা তৈরি, ঠিক আছে? কাপড়টা আপনি ধরে দেখতে পারেন ভাই, জি, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি কাপড়, ঠিক আছে?
কাপড় ওই হে তো মজবুত কাপড় ভাই।
জি হ্যাঁ হ্যাঁ দেখেন।
শিখটা দেখি, দেখেন অবস্থা, তো মাথা নষ্ট তো ভাই।
এরপরে মনে করেন এর চেয়েও ভালো একটা কোয়ালিটির ছাতা আছে, এগুলো মনে করেন আপনার বিভিন্ন এই যে রিসোর্ট অথবা বাগান বাড়িতে লাগানোর জন্য যে ছাতাগুলো বলা হয়, ঠিক আছে?
আচ্ছা ওকে, বুঝতে পারছি,
বলা হইতাছে এই যে দেখেন ছাতাটা পুরা রেড, হ্যাঁ।
পুরা রেড কালারের মধ্যে,
আর এই যে এই ছাতাটা মনে করেন একবারে দেখেন বাইরে কিন্তু রোদ, কিন্তু আপনি এই যে ছাতার নিচে দেখেন,
রোদ বৃষ্টি প্রোটেকশন। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা একটা আভাস আসতেছে ভাই,
হ্যাঁ এই ছাতাটা হইতাছে মনে করেন একবারে ইয়া, এটাও কিন্তু খুবই হেভি, খুবই মজবুত, ঠিক আছে?
একদম শক্ত পোক্তর মধ্যে ভাই।
জি শক্ত মক্ত আছে, এগুলো আবার ঝড় তুফানের ছাতা এগুলা, ঠিক আছে? পরে এই ছাতার মধ্যে আর একটা ইয়া সেম ছাতা ব্লু কালারের মধ্যে আমরা আনেছি, ঠিক আছে? ব্লু কালারটা কিন্তু, হ্যাঁ ব্লু কালারটা কিন্তু সবচেয়ে বেশি চাহিদা, কারণ সবচেয়ে সুন্দরই হচ্ছে ব্লু কালার।
এই দুইটা কালারই তো সবচেয়ে বেশি চায় ভাই।
দেখেন এই ছাতাটার নিচে, হুম ছাতাটার নিচে কিন্তু খুবই একটা মনে করেন ঠান্ডা আভাস, ঠিক আছে?
ওয়াও, এটা শিখ, শিখ গুলো এত শিখ, এটা বেশি ঠান্ডা ভাই, চরম সূর্যের আলোতেও মনে করেন এটাতে একটা ঠান্ডা,
মানে এটা সূর্যের, এটা সানপ্রুফ, ওয়াটারপ্রুফ, ঠিক আছে? তো বাতাসে মানে ঝড় তুফানের জন্য ভালোই পারদর্শী, ঠিক আছে?
ভয়ঙ্কর জিনিস ভাই। এই গেল ভাই রিসোর্টের ছাতা। হ্যাঁ এই যে আচ্ছা,
হুম হুম এরপরে মনে করেন যে মানে কেউ যদি প্রিন্টের ছাতা নিতে চায় নিজের ওই যে উঠানে বাগান বাড়িতে লাগানোর জন্য শৌখিন ভাবে এগুলো নিতে পারেন।
বিচের, আচ্ছা ওয়াও,
হ্যাঁ, এরপরে আমাদের কাছে একটা ছাতা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চায়না, ঠিক আছে? ফুল চায়না দশ শিকের ছাতা, এটার মধ্যে দশটা শিক আছে, দশ শিকের ছাতা এটা।
আচ্ছা
আর এগুলো দেখেন প্রত্যেকটা শিলে আপনি দেখতে পারেন, ঠিক আছে?
ওকে,
সেলাইগুলা কিন্তু মনে করেন আপনার ইয়ার,
কঠিন সেলাই দিয়ে দিছে, একদম লক করে দিছে।
হ্যাঁ লোহার সেলাই, ঠিক আছে? আর এটা মনে করেন দেখেন এগুলা ফুল এক্সপেন্সিভ ভাবে মানে রেডি করা। এই ছাতার সাথে কিন্তু হ্যাঁ এই ছাতার সাথে বাংলা ছাতা মানে কোনোভাবে মিলবে না, কারণ এই দেখেন বাংলা ছাতার পাইপ আর এই ছাতার পাইপ কিন্তু এক না।
গার্ড সিস্টেম আছে। না না না, এটা বাংলা, এটা চাইনিজ।
এটা হুম হুম এটা রেডি হয়ে আসছে অন্যভাবে, ঠিক আছে?
আচ্ছা,
গার্ডেন ছাতা কিন্তু শুধু মনে করেন বাগান বাড়ি, রিসোর্ট, ঠিক আছে, এগুলোর জন্যই না, আর ফুদে দোকানদারির জন্য না। গার্ডেন ছাতা কিন্তু আপনার প্রচারের জন্য একটা ভালো মাধ্যম হতে পারে,
বিশাল প্রচার ভাই,
ঠিক আছে? এই যে দেখেন রবি এয়ারটেলের ছাতা এটা, ঠিক আছে?
এগুলো নিয়েই তো বসে থাকে ভাই।
জি জি জি
আচ্ছা, এগুলো তাহলে আপনার কাছ থেকেই যাইতেছে।
জি জি যার যত পিস লাগে ভাই অর্ডার দিবেন, বানিয়ে দিয়ে দিব, আপনার নাম ঠিকানা যা দিবেন, ঠিক আছে?
ব্র্যান্ডিং করা ছাতা ভাই,
জি দেখেন,
আবার শক্ত পোক্তের মধ্যে আছে।
জি ছাতাটা কিন্তু বেস্ট কোয়ালিটি। ইত্যাদি ফার্নিচার, এই ভাই প্রত্যেক বছরই মনে করেন আমার থেকে ছাতা নেয় ভালো কোয়ান্টিটিতে, প্রত্যেক মাসে নেয়, ঠিক আছে? দুই তিন মাস পর পরই ওনার ছাতা লাগে, ছোট ছাতা বড় ছাতা।
এই তো রকেট।
এই যে রকেট কোম্পানির ছাতা, এটা কিন্তু ফুল সাবলিমেশন করা, ঠিক আছে?
সাবস্ক্রিপশন বলতে কি বোঝায় ভাই?
ফুল সাবলিমেশন প্রিন্ট, এই কাপড়টা পুরো সাদা ভাবে মেশিনে ঢুকেছে আর পুরোপুরি কালার লেখা এগুলো হয়ে বের হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, প্রিন্ট হয়ে বেরিয়েছে, বুঝছে।
একবারে প্রিন্ট হয়ে বের হয়েছে।
ওয়াও, শক্ত হবে এটাও, সব বেশ শক্তপোক্ত।
জি গার্ডেন ছাতা কিন্তু ব্র্যান্ডিং হয় সর্বনিম্ন পাঁচ পিস, সর্বনিম্ন পাঁচ পিস।
হুম, সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে।
জি মানে এরকম লেখা লেখি নিয়ে আর কি, ঠিক আছে?
আচ্ছা,
ওগুলা না, রেডিমেড ছাতা যেগুলো ওগুলা না, মানে হ্যাঁ রেগুলার ছাতা ভাই আপনার যে কয় পিস লাগে, ঠিক আছে?
রেডিমেড ছাতা কয় পিস নেওয়া লাগবে ভাই? আচ্ছা, এক পিস লাগলে এক পিসও?
জি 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 কারণ গার্ডেন ছাতা তো সচরাচর সবার এতগুলো লাগে না, ঠিক আছে?
রাইট।
পরে যে বিকাশ,
বিকাশ, ওয়াও ভাই, গর্জিয়াস ছাতাগুলো, গর্জিয়াস।
জি জি
মানে মূলত আজকে যারা ফুড ব্যবসায়ী আছেন তাদের থেকে শুরু করে ফাইভ স্টার হোটেল থেকে শুরু করে একেবারে নিজের ব্র্যান্ডিং করে ছাতা যা আছে সব এক জায়গায়। চমৎকার তো, সেই রকম ছাতা।
ওই যে ছবি তুলতেছে তোরা।
বৈশাখী ছাতা, এটা কি ভাই চেনা চেনা লাগতেছে নামটা?
এটা আমারই দোকানের প্রচারের জন্য, ঠিক আছে।
এটা বৈশাখী ছাতার ছাতা, ঠিক আছে, নিজের ব্র্যান্ডিং করা ছাতা।
জি,
আপনারা চাইলে নিজের দোকানের ব্র্যান্ডিং এভাবে করতে পারেন।
এস এস ছাতা যেটা, এই ছাতাটা কিন্তু আগা থেকে গোড়া পুরাটাই লোহা, ঠিক আছে। এই দেখেন
I high ভাই, তো ভয়ঙ্কর এসএস দেওয়া,
পুরাটা এস এস আর পুরাটা লোহার। হ্যাঁ, এই ছাতাটা কিন্তু এই যে দেখেন আগা থেকে গোড়া পুরাটাই লোহা, ঠিক আছে।
সে
ছাতাটা কিন্তু মনে করেন ওই যে উপর উপর থেকে নিয়ে এই নিচ পর্যন্ত, মানে এই যে প্রত্যেকটা কলকাবজা হইতাছে লোহার, ঠিক আছে।
সেফটি পিন আছে।
এই ছাতাগুলো হচ্ছে আপনার মানে এটা স্ট্যান্ড, ঠিক আছে, এইগুলো হইতাছে ছাতার স্ট্যান্ড।
আরে খাইছে তো মিলিটারি গ্রেড মনে হইতেছে।
জি,
স্ট্যান্ড আছে,
এই ছাতাগুলোর আবার হিসাব আলাদা, ঠিক আছে। এটা প্যাটিও ছাতা বলে। দেখেন স্ট্যান্ড কতটা মজবুত।
আবার এটা মুভমেন্ট করার জন্য চাকা দিয়ে দিছে,
জি, এই যে এটা হচ্ছে আপনার এই যে লোহা, এটার সাথে এটা মনে করেন একটা এই যে নাট দেওয়া ফিক্সড করা হয়, ঠিক আছে। আর এখানে এটার মধ্যে আপনার পঞ্চাশ লিটার পানি ঢোকানো হয় এটার মধ্যে, ঠিক আছে। পঞ্চাশ লিটার পানি দেওয়া হয়, পঞ্চাশ লিটার পানি দিলে এই জিনিসটা আর কি লড়ে চড়ে না আর কি।
নড়ে চড়ে না। তো ভাই খুবই হেভি ডিউটি জিনিস। দেখি ভাই খুললে কি ভাই,
খুললে তো আপনি জাদু পাইবেন।
খুললে জাদু ভাই, খুলতেও মানুষ লাগে দুইজন। ভাই এটা তো পুরো একটা বাসা বাড়ি বানায় ফেলছেন ভাই।
জি জি, এতে আবার এবার আপনি বুঝতে পারছেন, ঠিক আছে।
মালে মালে আসে।
ছাতাটা দেখেন বাইরে বাইরে থেকে দেখতে পাচ্ছেন আপনি, ঠিক আছে।
ভাই পুরো একটা
এবার
এবার ভিতর সাইড আছে,
বাসার ছাদের মতো।
এবার ভিতরে চলে আসেন আপনি।
পূর্ণাঙ্গটা দেখান, ভিতরে পুরো বাসা বাড়ি।
ওয়াও
এটা কত বড়, এটার নিচে হইতাছে আপনার মনে করেন একটা টেবিল আর আটটা চেয়ার বসাতে পারবেন, ঠিক আছে।
এবং এটার সাথে দেখো
সুন্দর।
হ্যাঁ, আর এই ছাতাটা ফিটিং করা হয় হইতাছে এই যে এটার ভিতরে, ঠিক আছে, পানি দিয়ে।
এই যে এটার ভিতরে পঞ্চাশ লিটার পানি দিয়ে এটারে হোল্ড করা হয়,
হ্যাঁ, এটার মধ্যে আবার ইয়ে আছে। আবার আপনি চাইলে এটা কিন্তু আপনি এই যে জমিনের মধ্যে আপনি এই যে ড্রিল করে ড্রিল মেশিন দ্বারা আপনি এটা সেট আপ করে নিতে পারবেন
জমিনও দিতে হবে।
একেবারে লাগাই ফেলতে পারবো।
একদম। হ্যাঁ,
ওয়াও, ছাতাটা দারুণ ভাই।
ছাতাটা কিন্তু মনে করেন কি এটা বাংলা এস এস না অথবা কোনো লোহা না, এটা সম্পূর্ণ এটা আপনি মনে করেন ইয়া চায়না একটা মেটেরিয়াল দিয়ে তৈরি, যেটার মধ্যে ভুল যে কখনো জং ধরবে না, মানে এটার মধ্যে জং ধরার কোনো সিস্টেম নাই, ঠিক আছে।
আচ্ছা রাষ্ট্র, আচ্ছা এটা তো সূর্য থেকে রক্ষা করবেই,
হ্যাঁ, অবশ্যই।
এটা সূর্য থেকে বৃষ্টি থেকে সবকিছু থেকে রক্ষা করবে, ঠিক আছে।
ঝড় তুফান থেকেও রক্ষা করবে।
হ্যাঁ, ছাতাটা দেখেন, ছাতাটা কিন্তু দুই তালা, ঠিক আছে,
বাইরে থেকে উপর থেকে দেন, উপর থেকে ডিজাইনটা দেন।
হ্যাঁ,
মানে উপরে আরেকটা ছাদ আছে, মাঝখান দিয়ে যদি বাতাস পাস হয় ওই সিস্টেমটাও ছাতাটার মধ্যে আছে।
মাঝখান দিয়ে বাতাস পাস হওয়ার জন্য উপরে কিন্তু ছাদ করে দিছে, একটা গ্যাপ দিয়ে দিছে যেন বাতাসটা পাস হইতে পারে।
হুম, জি,
হ্যাঁ, সিস্টেমটা কিন্তু দারুণ ভাই।
এই ছাতাও কি কোয়ান্টিটি যত চাই ভাই নিতে পারবো?
জি জি জি, কোনো সমস্যা নেই।
মনের মতো করে বানায়ও নিতে পারবো না?
হ্যাঁ, মনের মতন স্যার আপনার বানিয়ে নিতে পারবেন। এই ছাতাগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, দেখেন আপনি দেখতে পারবেন, ওখানে টাল দিয়ে রাখছি, ঠিক আছে।
সেই রকম ভাই। সুফিয়ান ভাই এইটা আবার কি বের করলেন ভাই?
এটা হইতেছে ওইটারই কফি কালার একটা ছিল, ঠিক আছে, ইউনিক কালার।
ভাই রে ভাই, এটার মধ্যে আবার পাইপিং আছে ভাই, সাদা গর্জিয়াস লাগতেছে সেই রকম।
হ্যাঁ, এটা দেখ
এটার উপর মধ্যেও ভেন্টিলেশনের জায়গা দিয়ে দিছে, মানে বড় ছাতা দেখা।
সাকিব আরেকটা তোলো।
হুম,
হ্যাঁ, এটা হইতেছে মনে করেন এইগুলো ছাতা, এটার নিচে আপনি একটা টেবিল আর আট নয়টা চেয়ার বসাতে পারবেন ইজিলি।
আট নয়টা চেয়ার বসানো যাবে ইজিলি ভাই।
হ্যাঁ, দেখেন দেখেন এটা কতগুলো এরিয়া কভার করেছে।
আমি মানে বুঝাই ক্যামেরায় কতটুকু বোঝাইতে পারতেছি, এদের বাইরে কত ছোট লাগতেছে ছাতাটার সামনে, হিউজ ভাই।
জি জি, আমার মতন বিশ জন মানুষ এটার নিচে ছায়া নিতে পারবে।
এটা আবার ভিন্ন স্টাইলের। আরে লক সিস্টেম আছে, তার মানে এটা মানে নিয়ে দূরে দূরে যাওয়া যাবে। আরে ভাই রে ভাই, এটা কি ঘুরাইতেছেন? আরে চমৎকার, ওই যে ভাই ঘুরাইতেছে। আরে সেই রকম জিনিস তো ভাই, ওয়াও।
এটা হচ্ছে রাউন্ড, রাউন্ড প্যাটিও ছাতা, ঠিক আছে।
রাউন্ড বললে তো ভাই ভুল হবে, এটা হচ্ছে ক্রাউন ভাই।
Ground ground right ground.
কি জিনিস ভাই, এগুলা কি দেখাইতেছেন ভাই? এগুলো তো আমি ভাই
এই ছাতা আপনি এই ছাতাগুলো কাপড় দেখতে পারবেন এতটা মজবুত, ঠিক আছে।
হাই হাই ভাই
এটা বছরকে বছর পার হয়ে যাবে কিন্তু এই কাপড়ের কোনো কিছু হবে না, ঠিক আছে। আর এই ছাতার মেটেরিয়ালস গুলো আপনি দেখতেছেন অনেক হেভি, ঠিক আছে। এটার মধ্যে বিন্দু মাত্র জং ধরবে না, বিন্দু মাত্র।
ভাই এটার মধ্যে ওই যে এই সেটআপটা লাগবে না,
এটার মধ্যে হ্যাঁ, এটার মধ্যে সবগুলোর সাথে আমি স্ট্যান্ড দিয়ে দিব, ঠিক আছে।
পঞ্চাশ লিটার পানি দিয়ে আপনার এই ছাতা ধরায় রাখতে হবে।
হুম, এই স্ট্যান্ডের মধ্যে আপনি পঞ্চাশ লিটার পানি দিয়ে আরো কিছু এই যে দেখেন এর এটার সাথে এটার সাথে ফিট করতে হবে আপনার, ঠিক আছে।
পাথরের। আচ্ছা হ্যাঁ, এই যে
এখানে অনেক সময়ের বিষয় তো, আর আমি ছাতাও দেখাচ্ছি অনেকগুলা, তাই বলে এতগুলা ছাতার মধ্যে আমি আর কি ওই ফিটিংটা করতে চাচ্ছি না, কারণ আমার অনেক সময় পার হয়ে যাবে।
অনেকগুলা, সমস্যা নাই ভাই, ছাতা দেখলেই হয়েছে।
এই কারণে আমি আপনাকে ধরে হাতে ধরে দেখাচ্ছি, ঠিক আছে।
এটার মেকানিজমটা এত ইউনিক, আমি ভাই আমার লাইফে এরকম ছাতা দেখি নাই।
যে এই ছাতাটা কিন্তু আবার মনে করেন এই যে আমি এভাবে ইয়ে করলে দেখেন
আরে সেই তো
এটা ইজিলি বন্ধ করে রাখতে পারবেন, ঠিক আছে। এই শেষ,
শেষ শেষ। আরে
আবার ঘুরাইলে এই যে দেখেন খুলতে,
এই যে যেই ঘুরাইতেছে একদম মাছের বড়শির মতো করে ঘুরাইতেছে, আর এই যে ছাতা খুলে গেল। চমৎকার, মাইন্ড ব্লোয়িং ভাই, মাইন্ড ব্লোয়িং।
ঠিক আছে। ছাতাটা কিন্তু পোর্টেবল, ঠিক আছে।
এটা কি ডানে বামে করতে পারবো ভাই?
হ্যাঁ, ডানে বামে করা যাবে, এটা সিস্টেম আছে।
আরে ভাই রে ভাই, কয়টা দেখাবেন, কত ফিচার দেখাবেন?
যেখানে এটা এটা যেখানে রোদ ওখানে আপনি শিফট করতে পারবেন, ঠিক আছে। যেখানে রোদ ওখানে আপনি দিতে পারবেন, বা যেখানে দরকার ওখানে দিতে পারবেন।
চমৎকার চমৎকার, পুরা থ্রি সিক্সটি ঘুরতেছে।
Three sixty degree portable.
কি দেখাইলেন ভাই সুফিয়ান ভাই আজকে, এটা কি দেখাই দিলেন? সত্যি কথা বলতে আমি আমার লাইফে এরকম ছাতা দেখি নাই।
Sakib, এটা ওই যে হ্যাঁ ফিতাটা লাগা দাও, এই যে হয়ে
আচ্ছা এখন এটা ক্লোজিং প্রসেস, আমরা ওপেনিং প্রসেস দেখাইছি, এটা মোটামুটি একজনই করতে পারছে।
এই যে হয়ে গেল, এভাবে রেখে দিবেন।
এই যে বাস, যখন ব্যবহার করবেন না এইভাবে রেখে দিলেই হবে।
জি
আরে চমৎকার জিনিস ভাই। এই যে এখানে একটা লক খুললে এই যে একদম হাতের মুঠোয় এসে পড়ছে না। এই ওপেনিং প্রসেস, ক্লোজিং প্রসেস সব দেখাই দিল,
জি, আপনারা চাইলে মনে করেন এই যে এটার মধ্যে রাখতে পারেন, আবার চাইলে মনে করেন এটা আছে না, হ্যাঁ এটা এভাবে ড্রিল করে মাটির সাথে বসায় নিলেন আর কি, ঠিক আছে।
একদম ড্রিল করে মাটির সাথে বসাই দিবে।
সব রকমই সিস্টেম আছে।
ভয়ঙ্কর বিষয় ভাই,
আবার শুধু এটাও ইউজ করতে পারেন, শুধু এই স্ট্যান্ডটাও ইউজ করতে পারেন।
যেই জিনিস দেখাইলেন ভাই আজকে, এই যে এটা এখানে বসে যাবে।
এই যে হুম, এটার সাথে নাট আছে, ঠিক আছে। এই যে দেখেন নাট বল্টু, স্ক্রু, নাট বল্টু সব আছে, এগুলো আপনি বসা দিবেন, শেষ।
এই যে এই যে স্ক্রু নাট সব দিয়ে দিছে ভাই। এইগুলা নিয়ে আসছেন ভাই, এগুলো তো ভাই বাইরের দেশে ব্যবহার করে ভাই।
এগুলো সম্পূর্ণ বাইরের দেশেরই, এটা ইম্পোর্ট ইম্পোর্টেড।
ও ভাই এইটা কি বের করছেন ভাই?
এটা হচ্ছে প্যাটিও, রাউন্ড প্যাটিও আমব্রেলা।
ভাই রে ভাই, এ তো সেম সেটিং, কালারটা কি ভাই? ওরে অস্থির অস্থির
এই কালারটা হইতেছে মনে করেন সবচেয়ে সুন্দর কালার, বেস্ট কোয়ালিটির, ঠিক আছে।
ভাই, এটা আমার ফেভারিট কালার ভাই।
আর এই কালারটা নষ্ট হইব না সহজে, ঠিক আছে।
সেই রকম লাগতেছে ভাই ক্যামেরাতে না, এটার অরিজিনাল কালারটা না বোঝাই যাইতেছে না, সামনাসামনি দেখে যে কি একটা গর্জিয়াস লাগতেছে ভাই।
হুম,
দেখেন কালারটা হলো একদম ডিপ গ্রিন, ও বটম গ্রিন বলে।
বটল গ্রিন, হ্যাঁ বটল গ্রিন কালার।
আরে ঠিক আছে, চমৎকার একটা কালার ভাই। এই কালার কার মাথায় আসে ভাই এইসব কালার?
এই কালার আসে হইতেছে আমার মাথায়, কারণ এই কালারটাই সবচেয়ে সুন্দর, ঠিক আছে।
ভয়ঙ্কর একটা জিনিস নিয়ে আসছে ভাই এই ছাতা।
জি জি, এই এই ছাতাগুলো দেখেন আপনি ভিতরের মেটেরিয়ালস গুলা আপনি টোকা দিয়ে দেখেন, ঠিক আছে। এটাতে কিন্তু সহজে জং ধরবে না, কোনো জংই ধরবে না এটাতে, একদম এটা গ্যারান্টি, ঠিক আছে।
আরে স্ট্রং ম্যাটেরিয়াল ভাই,
ভাঙবেও না, মচকাবেও না। আর এটা আপনার ফেব্রিক্স আপনি দেখতে পারেন, ফেব্রিক্স এর চেয়ে ভালো ফেব্রিক্স হয় না, ঠিক আছে।
ফেব্রিক কি ভাই, একদম ভয়ঙ্কর ফেব্রিক, মনে করেন
এটার মধ্যে পানি পড়লে পানি কচু পাতার মতন ঝরে যাবে, ঠিক আছে।
ঝরে পড়ে যায়। আচ্ছা
হুম, পানি, এটা পানি ধরবে না এটাতে।
ভাই এইগুলা ভাই এইগুলা আমি কারে বোঝাবো যে ভাই এগুলা তো সহজে পাওয়া যায় না রিসোর্টে, বড় বড় ফাইভ স্টার হোটেলে গেলে
হ্যাঁ পানিটা দাও, ওই যে দেখেন আপনি, দাও। হুম, হ্যাঁ এটা আপনি রেডিসনে গেলে, রেডিসন ব্লুতে গেলে আপনি এই ছাতাটা পাবেন, ঠিক আছে।
ভাই।
হ্যাঁ এটা দেখতে পারবেন।
আচ্ছা এখন বললেন না যে ভাই ওইখানকার অর্ডার আপনি নিতেছেন। আচ্ছা সমস্যা নাই, বাজেটের মধ্যে যাদের লাগবে সুন্দর দিতে পারি।
এই দেখেন, ওই যে হালকা মারো, এক সাইড দিয়ে মারো, যদি ইয়ে করা যায়।
পানি কি মেরে দেখাবেন ভাই?
হ্যাঁ
আরে চমৎকার তো ভাই, এই যে দেখেন অবস্থা, পানি তো ধরলোই না ভাই, কালারটাও সেই রকম ভাই, একদম একের ভিতরে একশো।
আবার এটা কিন্তু মনে করেন সানপ্রুফ, কঠিন মাপে সানপ্রুফ এটা, ঠিক আছে।
আচ্ছা
এই মোটা কাপড়ের মধ্যে কোনো সময় রোদ্রের তাপ ধরবে না, ঠিক আছে। এটা রোদ্রের মধ্যে, কড়া রোদ্রের মধ্যে এটা নিচে বসলে একটা ঠান্ডা আভাস পাওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এই ঠান্ডা একটা অনুভূতি হবে। হ্যাঁ চমৎকার ভাই,
এটা মনে হয় সুইমিং পুলের পাশে, যে কোনো রিসোর্টে, ঠিক আছে, বাগান বাড়ি, যে কোনো রুফ রুফটপ রেস্টুরেন্ট, সবখানে এগুলো ইউজ করা যাবে।
নিচেও ইউজ করা যাবে ধরেন ওই যে। হ্যাঁ
এগুলা মানে সৌন্দর্যটা বাড়িয়ে দিবে আর কি, ঠিক আছে, বহু গুণে বাড়িয়ে দিবে এই ছাতাগুলো।
ভাই পার্সোনালি কারো কারো লাগলেও তো দেওয়া যাবে।
পার্সোনালি কারো লাগলে উনিও নিতে পারবেন, এটা যার যার শৌখিন মানুষ, ঠিক আছে, যে নিতে চান উনিই নিতে পারবেন।
চমৎকার। এই যে সেটিংটাও কিন্তু খুব ইজি। এই যে ছাতা বন্ধ হয়ে গেছে, এটা লক করে জাস্ট নামাই দিবেন।
খুবই ইজি, খুব।
একা যদিও করাটা ঠিক না, তবুও একা ভাই করে ফেলতেছে, তার মানে আমরা একলাও করতে পারবো।
হুম, একা এটা কোনো ইজি ব্যাপার, এটা কিছুই না।
এই বসে গেছে,
এই দেখেন ছাতা একটা সেট আপ হয়ে গেল, ঠিক আছে। এখন শুধু আমি এই যে ইয়েরা লাগিয়ে দেব।
সেটা লাগাই দিলে হবে।
জি,
এখন ভাই ধরে রাখতে হইতেছে কষ্ট করে, কারণ এই যে এখানে কিন্তু ড্রিল করে লাগাইতে হয়, অথবা ওই যে আপনার ওইটা কিন্তু সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবে, ঠিক আছে, ছাতার সাথে ওই স্ট্যান্ডটা দিয়ে দিবে।
ওয়াটার স্ট্যান্ড,
ওই স্ট্যান্ডটা লাগাইলে মনে করেন এই ছাতাটা আর কারো ধরাই লাগবে না, স্ট্যান্ড
হুম, হয়ে গেল সেট আপ, ঠিক আছে।
সেই রকম। কালার বদলে গেছে না, এই যে আর্মি কালার একটা চলে আসছে,
বিস্কিট কালার, এটা আর্মি কালার তো ইয়া গ্রিনটা,
গ্রিন। ভাই কত ধরনের আর্মি আছে, আর্মি কালারের গ্রিনের মধ্যেও কিন্তু এই কালারটা আছে। বর্ডার গার্ডে কিন্তু এই জিনিসটা দেখা যায়।
জি,
ভাই ভাই চমৎকার জিনিস, এই কালারটাও অসাধারণ।
এই কালারটার মধ্যে কিন্তু ছাতাটা, হুম, ওই ওই গ্রিন কালার মধ্যে কিন্তু এটা মনে করেন আরেকটু অন্য অন্য কালারের মধ্যে আর কি, ঠিক আছে।
তবে ভাই সবচেয়ে বেশি সূর্যের প্রোটেকশনটা আপনার গ্রিন কালারটার মধ্যে দিবে আমার মনে হয়। তবে স্পেসিফিকেশন যা দেখছেন তিনোটার সেম, তিনোটাই বেস্ট কোয়ালিটির, একদম পারফেক্ট, একদম সেম হুবহু, খালি কালারটা ভিন্ন।
হুম, কালারটা ভিন্ন, হ্যাঁ।
যার যেরকম কালার পছন্দ করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
মানে এই ছাতার মধ্যে হইতাছে দুই রকমেরও, একটা হইতাছে ইয়া চার কোণ হচ্ছে স্কোয়ার যেটা, আরেকটা হচ্ছে আপনার থ্রি ফোল্ড, ঠিক আছে।
থ্রি ফোর, আচ্ছা এই যে এটা,
জি না, মানে আরেকটা তো মানে রাউন্ড, একটা রাউন্ড একটা স্কোয়ার, এটা রাউন্ড, হ্যাঁ
এই তো এটাই তো রাউন্ড, এই যে রাউন্ডটা আর স্কোয়ারটা তো আমরা দেখলাম, স্কোয়ারের দুইটা কালার দেখলাম।
স্কোয়ারটা,
না অনেক অনেক আছে এখনো কালেকশন আছে, ওই পাশে অনেক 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 কালেকশন আছে।
হুম,
সেটা কালেকশন দেখানো শুরু করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
রাত হয়ে যাবে, রাত হয়ে যাবে।
তবুও যাদের আরো ইউনিক ইউনিক আইডিয়া আছে তারাও শেয়ার করতে পারে।
ছবি তুলছো?
অনেক অনেক কালেকশন ভাইয়ের কাছে আছে, আপনারা এখান থেকে সব এক জায়গায় কালেক্ট করতে পারবেন। একদম পঞ্চাশ টাকার ছাতা থেকে শুরু করে ষাট টাকা, সরি একদম ষাট টাকার ছাতা থেকে শুরু করে আপনারা এরকম হাজার হাজার টাকার ছাতা এক দোকানেই কালেক্ট করতে পারবেন।
হুম সাকিব, ষাট টাকা। হুম, হ্যাঁ হ্যাঁ, ওটাই আর।
তো ভাই আজকের মতো এই পর্যন্তই থাকুক, কি বলেন ভাই?
হ্যাঁ, আজকের মতন বিদায় নেই আমরা।
ভাই এই অসাম অসাম কালেকশনগুলো নিতে হলে কিভাবে নিবে ভাই একটু বলে দেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমার নাম মোহাম্মদ সুফিয়ান আহমেদ, আমার দোকানের নাম বৈশাখী ছাতা। আমাদের এটা সেই যে এটা মদিনা আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ারের ঠিক পাঁচ নম্বর গেটের উল্টা দিকে আমাদের আমাদের দ্বিতীয় তলা আমাদের দোকান, ঠিক আছে।
হুম হুম শোরুমটা ওকে, এখানে আসলে আপনারা পাইকারি প্রাইসে সব
আপনারা আসবেন, আপনারা আসবেন, আর নাইলে মনে করেন কারা আসার মানে যাতায়াত অসুবিধা হলে আপনারা অর্ডার করবেন, আমি চৌষট্টি জেলা মাল ডেলিভারি দিই, ঠিক আছে, ছাতা ডেলিভারি দিয়ে থাকি। আর মনে করেন আর যাদের সুবিধা হয় এসে দেখে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, যার যেরকম ইচ্ছা সব রকম সেবার মধ্যে আমরা নিয়োজিত। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
চমৎকার।